হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এই গরমে। তো এই দেখুন, আজকে এখানে আমি তিনটে বর্তমান কলা নিয়েছি আর এখানে আটা নিচ্ছি। এই কলা আর আটা দিয়ে আজকে সব এক টিফিন করব, টিফিন বানাবো। তো কলাগুলো আমার একটু নরম হয়ে গেছে, না এমনি খাওয়ার মতো না, মানে খাওয়া যাবে না এমনি। তো ওই জন্য আটা দিয়ে আমি একটা টিফিন বানাবো। তো এই যে কলাগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এত পেকে গেল, কালকেই নিয়েছিলাম তো খুব পেকে গেছে। তার জন্য এই যে এখানে আমি আটা নিয়েছি, আটা দিয়ে কলা দিয়ে একটা মানে টিফিন করবো আর কি। দেখতে থাকুন, কলাগুলো এত নরম হয়ে গেছে। এই যে এটা এরকম করেই খাওয়া যাবে, না হলে এমনিতে খাওয়া যাবে না, খুব পেকে গেছে। তো তার জন্য আমি এই কলা দিয়ে আটা দিয়ে আজকে একটা টিফিন বানাবো। তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো ভালো করে চটকে নেব। একটু জল দিয়ে দিচ্ছি যাতে কলাগুলো একটু দানা দানা না থাকে। যেমন আমরা গোলা রুটি বানাই সেই রকমই একদম চটকে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি এখানে একটু এই যে পাটালি গুড় দিয়ে দেবো। বর্তমান কলা সেরকম মিষ্টি না, তো অল্প একটুখানি গুড় দিয়ে দিচ্ছি, তাহলে তরকারি আর লাগবে না, তরকারি ছাড়াই খাওয়া যাবে। যেহেতু আমরা গুড় খাই, পাটালি গুড় খাই, ওই জন্য চিনি আর দিচ্ছি না, গুড় দিয়েই করব। তো এই যে এভাবে ভালো করে মাখিয়ে নেব, গুড়টাকে গুঁড়ো করে নেব, শক্ত হয়ে আছে। এখন তো গরমকাল, গুড় তো পাওয়া যায় না, ঝোলা গুড় তো পাওয়া যায় না, তাই ওই আখের গুড়ই এটা, কিন্তু পাটালি গুড়। তো কলাগুলো এত লতলত করে পেকে গেছে কি বলবো, ফেলতেও মায়া লাগছিল। তার জন্য আটা দিয়ে একটা টিফিনও হয়ে যাবে, কলাগুলো আমার কাজে লেগে যাবে।
এই যে এটা দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে, বেশি পাতলা করলে হবে না, যেহেতু কলা আছে ওই জন্য আর পাতলা করবো না। এটা দিয়ে আমার গোলানো হয়ে গেছে, ফেটিয়ে নিয়েছি। এবারে রান্নায় ফিরে যাব, রান্নায় আজ ফিরে আসছি। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, এবারে চাটুটা বসিয়ে দিচ্ছি। চাটু গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, একটু হালকা সাদা তেল ঢেলে নিচ্ছি। এবারে তেলটাকে একটা ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নেব। এবারে ব্যাটারটা ঢেলে নেব। একদম বন্ধুরা কি বলবো, একদম সিন্নির মতো গন্ধ বেরিয়েছে। আমরা তো সিন্নি যেভাবে তৈরি করি, এবারে এই চাটু দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। ঘি দিয়েও করা যাবে, কোনো অসুবিধা নেই, ঘি দিয়ে আমরা এটা বানাতে পারবো। একদিকটা ভাজা হয়ে যাক, তারপরে উল্টে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে মনে হয়, এবারে আমি এটা এইভাবে উল্টে দেবো। দেখুন কি সুন্দর একদিকটা ভাজা হয়ে গেল, আরেক দিকটা উল্টে দিয়েছি। ওই দিকটাও এরকমই লাল লাল করে ভেজে নেব। এবারে ওই দিকটাও মনে হয় আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন এদিকটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। আবারও তেল ঢেলে নেব, বাকিগুলো ওইভাবেই ভেজে নেব। আবারও ব্রাশ দিয়ে একটু তেলটা মিশিয়ে নিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি আর কি। এভাবেই সবকটা মানে সবকটা গোলা রুটির মতোই এটা আর কি, কলা দিয়ে একটা গোলা রুটি। এভাবেই আমি সব কটা বানিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন, এই যে আমার কলাটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো না ফেলে দিয়ে এই যে এইভাবে টিফিন বানিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে বলবেন কেমন খেতে হয়। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই। আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন আমার মতো না ফেলে দিয়ে, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে আনন্দ করে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।